ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচি থামাতে অক্ষম: সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলি সরকার ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে সক্ষম নয় বলে মনে করেন সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি। শনিবার ২-৪ মে এক প্রতিবেদনে মেহের নিউজ ও ইরান প্রেস এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, জন কেরি ইরান ও ইউএসের মধ্যে চলমান পরোক্ষ পারমাণবিক আলোচনার পাশাপাশি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার জন্য ইসরায়েলের পক্ষ থেকে দেয়া হুমকির কথা উল্লেখ করেন। জন কেরি বলেন, ট্রাম্প সম্ভাব্য সর্বোত্তম চুক্তি করতে পারবেন। আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট ট্রাম্প একটা সমাধান অবশ্যই বের করবেন। কেরি আরও বলেন, একা ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করার ক্ষমতা ইসরায়েলের নেই। যদি অন্যান্য দেশ থেকে ইসরায়েল সমর্থন না পায়, তাহলে তেহরানে অ্যাটাক করা ইসরায়েলের পক্ষে সম্ভব নয়। এছাড়াও সামরিক শক্তি বিবেচনায় ইরান যথেষ্ট শক্তিশালী। একমাত্র আলোচনার মাধ্যমে একটি স্থায়ী সমাধানে পৌঁছানো সম্ভব।